BOOK CAFE BOOK রিভিউয়ের আজকের পর্বে পূজাবার্ষিকী নিয়ে ভালো ভালো খবর আছে, কারণ পূজাবার্ষিকীর দাম প্রকাশিত হয়ে গেছে। কার দাম বাড়লো, কার দাম কমলো সেটা তো জানবই, তার সাথে বেশ কিছু ভালো ভালো অফারেরও আজকে দেখলাম সুযোগ রয়েছে। তো অবশ্যই সেগুলোকে সামগ্রিকভাবে আলোচনা করব। চ্যানেলটার সাথে জুড়ে থাকুন এবং গোটা ভিডিওটা দেখুন। তো প্রথম যে খবরটা যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করাচ্ছি সেটা হচ্ছে পূজাবার্ষিকী 1431-এ আনন্দমেলার দাম রাখা হয়েছে 280 টাকা এবছরে, আনন্দবাজার পত্রিকা 260 টাকা, আনন্দলোক 260 টাকা, শারদীয়া পত্রিকা 260 টাকা, সানন্দা পত্রিকা 260 টাকা, শারদীয় দেশ পত্রিকা 280 টাকা। বোঝাই যাচ্ছে যে আনন্দমেলা আর শারদীয় দেশের দাম একই, আর বাকিগুলোর দাম 260 টাকা। তো এরকমই রাখা হয়েছে এবিপির যে পূজাবার্ষিকীগুলো আছে সেগুলোর, এবং এটা কিন্তু একটা অথেন্টিক জায়গা থেকেই আমি পেয়েছি, কাজেই বিশ্বাস রাখতে পারেন। আর কোন মাসে প্রকাশিত হবে সেটাও জানতে পেরেছি, জুলাই মাসের শেষ থেকে আনন্দমেলা প্রকাশিত হবে এবং তারপর একে একে প্রকাশিত হতে থাকবে। অগাস্টে সব পত্রিকা বেরিয়ে যাবে। এবং আমি কিছুদিন আগে পর্বে বলেও দিয়েছিলাম জুলাই মাসের শেষের দিক থেকেই কিন্তু পূজাবার্ষিকী প্রকাশিত হতে চলেছে এবং মোটামুটিভাবে অগাস্টের মধ্যে বেশিরভাগ পূজাবার্ষিকী প্রকাশিত হয়ে যাবে। তো যাই হোক, আপডেটটা ভালো লাগলে লাইক করবেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। যারা পুজোর সময় ঘোরাঘুরি করেন, ছুটিতে থাকেন, তাদের জন্য একটা বড় জায়গা পুজোর ভ্রমণ গাইড প্রকাশিত হতে চলেছে শীঘ্রই এবং তার প্রথম বিজ্ঞাপন প্রকাশিত হয়ে গেছে আনন্দবাজার পত্রিকায় আজকে। এটা তারই একটা কাট আউট। কাজেই ভ্রমণের যে গাইডটা বিখ্যাত হয় এই সময় সকলেই কেনেন, প্রচুর ভালো ভালো জায়গার ভ্রমণ নিয়ে ডিটেল থাকে, তো সেটার কিন্তু বিজ্ঞাপন প্রকাশ হওয়া মানেই খুব শীঘ্রই আসতে চলেছে। এটা ভারতের শুধুমাত্র নয়, ভারতের বাইরেরও বিভিন্ন জায়গায় এখানে আলোচনা থাকবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি পত্রভারতী থেকে জুলাই মাসের নতুন কিছু বই প্রকাশিত হতে চলেছে এবং সেই বইগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমেই যে বইটার আপডেট আমি অনেকদিন আগেই দিয়ে দিয়েছিলাম যে অনিলিখা রহস্য সমগ্র 2 খুব শীঘ্রই আসতে চলেছে, তো সেটা কিন্তু দেখুন এনলিস্টেড হয়েছে। তারপর রয়েছে সুনির্মল বসুর পুরাণের গল্প, পুরাণের আখ্যান নিয়ে ছোট বড় সকলেই পড়তে পারবেন। সুনির্মল বসুর পুরাণের গল্প নিয়ে আলাদা একটা বই রয়েছে শিশু সাহিত্য সংসদ থেকে। শিশু সাহিত্য সংসদে একটি সুনির্মল বসুর বই রয়েছে, সেইখানে কিন্তু পুরানো গল্পগুলো সমস্তই রয়েছে। কাজেই যদি এই বইটার দাম বেশি হয় তাহলে শিশু সাহিত্য সংসদের বইটা আমার কাছে রয়েছে, সেটাকে দেখিয়ে দেবো। সূচিপত্রটা একবার দেখে নিই, মিলিয়ে নিই, তারপর জানিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা কেনা প্রফিটেবল হবে। এরপরে অনিশ দেবের কল্পবিজ্ঞান সমগ্রের ওপরে বই রয়েছে, এটা ইন্টারেস্টিং একটা বিষয়, এটার সূচিপত্র দেখা অপেক্ষায় রয়েছি, প্রচ্ছদ ভালো হয়েছে। আর রয়েছে অভিক দত্তের পথ হারাবো বলেই, তো এটা একটা প্রেমের গল্প, তো প্রেম উপন্যাস আর কি। তো দেখতেই পাচ্ছি প্রেম, তারপর কল্পবিজ্ঞান, পুরাণ এবং কল্পবিজ্ঞান, বিজ্ঞান ইত্যাদি সমস্ত মিলিয়ে একটা সিরিজ এখানে অপেক্ষা করছে। জুলাই মাসে প্রকাশিত হয়ে যাবে, কাজেই জুলাই মাসে আপডেটগুলো কিন্তু মিস করবেন না। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই।
পত্রভারতী থেকে অভীক দত্তের কলমে পথ হারাবো বলে যে উপন্যাসের বইটি আসতে চলেছে, সেখানে রয়েছে দুটো গল্প। তো সেই গল্পগুলোর কিছুটা তথ্য পেয়েছি বলেই আলাদা করে স্লাইড করে দিচ্ছি এটাকে। একটি গল্প রয়েছে আড়াল উপাখ্যান, আর একটি রয়েছে পথ হারাবো বলেই। তো আড়াল উপাখ্যান রয়েছে পরিবারের সঙ্গে ডুয়ার্সে রিসর্টে বেড়াতে আসবে সংযুক্তা, এটা প্রধান চরিত্র, এবং সেখানে এসে তার দাদার বন্ধু নীলাদ্রির সঙ্গে দেখা হবে, যিনি একজন লেখক। তবে তিনি এসেছেন অন্য কারণে, লিখতে নয়, সংসারের কিছু জোড়াতাপ্পি দেওয়ার জন্য এসেছে। এবং তারপর নীলাদ্রি জানায় যে সে প্ল্যানচেট জানে, তো প্ল্যানচেট সেখানে হবে এবং তারপর কি হবে সেটা নিয়ে একটা আড়াল উপাখ্যান নামে একটা গল্প রয়েছে। এছাড়া পথ হারাবো বলেই বলে একটি প্রেমের গল্প রয়েছে, যেখানে রিজু বলে একটি চরিত্র রয়েছে এবং চান্দ্রেই বলে একটি চরিত্র রয়েছে। তারা এবার ঘুরতে যাচ্ছে আর কি। তো চান্দ্রেই যখন বাবা মার সাথে বেড়াতে যাচ্ছে, কলকাতায় রিজু রয়েছে। এখন তারপরে গল্প কীভাবে এগাচ্ছে সেইটা নিয়ে একটা কাহিনী রয়েছে। এক মলাটের মধ্যে একজোড়া প্রেমের কাহিনী রয়েছে। মোটামুটি গল্পের কিছুটা হলেও জানতে পেরেছি, তাই শেয়ার করে দিলাম। এরপর আসছি পালক প্রকাশনী থেকে। রথযাত্রার উপলক্ষে পালক প্রকাশনীর বিপণীতে আকর্ষণীয় ছাড় দেওয়া হচ্ছে 30 থেকে 50% এবং 15 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। নিচে রয়েছে ঠিকানা, যোগাযোগও আপনারা করতে পারেন, তবে বিপণীতেই ছাড়টা দেওয়া হচ্ছে, অনলাইনে নয়। পালক প্রকাশনীর ক্যাটালগ চেয়ে নিয়ে ওখানে যদি ভিজিট করেন তাহলে কিন্তু একসঙ্গে অনেক কটা বই কিনে নিতে পারবেন। এবং শুধু তাই নয়, বিভিন্ন প্রকাশন থেকেই বর্ষামঙ্গল ছাড় বা বর্ষাকালীন ছাড়, মনসুন সেল, তারপরে এই রথযাত্রা উপলক্ষে ছাড়, বিশ্বকাপ জয়ের ছাড় চলছে। তো কলেজ স্ট্রিট জুড়েই আপনারা কিন্তু যদি একটা দিন সময় দেন তাহলে কিন্তু বেশ অনেকটা কেনাকাটি করেই আসতে পারবেন। আগামী শনিবার 6 জুলাই কিন্তু কৃষ্ণনগরে পত্রভারতীর যে স্টোর রয়েছে সেখানে কিন্তু চাঁদের হাট বসতে চলেছে। দেখতেই পাচ্ছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত, অভীক দত্ত, রাজা ভট্টাচার্য, শান্তনু বসু সকলেই রয়েছেন আর কি। এবং ঠিকানাটাও আমি এখানে জুড়ে দিলাম। তো যারা মানে কৃষ্ণনগরের আশেপাশে অঞ্চলে থাকেন তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ, এই সময় ভিজিট করে 30% ছাড়ে নতুন বইগুলোকে কিনে নিতে পারেন। তার সাথে জানাই, অলরেডি আমার একটি ভিডিও তো রয়েছে পত্রভারতীর রেকমেন্ডেশনের উপরে, সেটা তো দেখে নেবেনই, সুবিধা হবে। তার সাথে নতুন একটি ভিডিও করছি আমি পত্রভারতীর রেকমেন্ডেশন নিয়ে, সেটাও আজকালের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। সেটাকে দেখে তারপর গেলে সুবিধাই হবে। চ্যানেলটার সাথে জুড়ে থাকুন, কালকের মধ্যে আশা করছি চলে আসবে ভিডিও। এরপরে আরও একটি ছাড় রয়েছে স্বীকৃতি প্রকাশন থেকে, সেখান থেকে দেওয়া হচ্ছে 20% ছাড়। 5 থেকে 12ই জুলাই পর্যন্ত তারা ছাড়টা রাখছেন এবং যোগাযোগের ঠিকানা দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই সপ্তাহব্যাপী যে বিশেষ ছাড় চলছে সেটা উপভোগ করতে পারেন, সুবিধা নিতে পারেন।
এর পরের আপডেটটা রয়েছে পত্রপাঠ প্রকাশনী থেকে। আপনারা সকলেই জানেন ভৌতিক বই উৎসব চলছে, 25% 30% ছাড় দেওয়া হচ্ছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে স্টোরটাকে, তার কিছু গ্লিমসেসও ওনারা শেয়ার করেছেন, দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভালো লাগছে। এবং তার সাথে প্রি বুকিংও চলছে একটি বই পঞ্চতন্ত্র নামে, 12ই জুলাই পর্যন্ত, মুদ্রিত মূল্য 325 টাকা, প্রি বুকিং আপনারা পাচ্ছেন 244 টাকাতে। তো নতুন নতুন বই প্রকাশিত হয়েছে। আরও একটি বই রয়েছে দেখতেই পাচ্ছেন সরভূত নামে, সেটারও প্রি বুকিং চলছে, ওই একই প্রি বুকিং মূল্য 244 টাকা। তো পত্রপাঠে যদি আপনারা ভিজিট করেন তাহলে বেশ কিছু ভৌতিক গল্প আপনারা কিনে নিতে পারেন। আর সেক্ষেত্রে আমার প্লেলিস্টে, ভিডিও সেকশনের প্লেলিস্টে আলাদা করে একটি ভূতের গল্পের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো মির্চি বাংলাতে চলছে টেলস অফ পুরাণ এবং সেই জায়গা থেকে মহাভারতকে শোনানো হচ্ছে আখ্যান রূপে। তো আজকে তৃতীয় পর্ব শুনে উঠলাম এবং দ্বিতীয় পর্বে বিভিন্ন ইম্পর্টেন্ট ঘটনা ছিল, সেখানে বিচিত্র বীর্যের যেমন জন্ম ইত্যাদি নিয়ে আলোচনা ছিল, তারপরে তাদের পরের জেনারেশন মানে পাণ্ডু, তারপরে ধৃতরাষ্ট্র এবং বিদুরের জন্ম এবং ভীষ্মের একটা যে রাজ্য সামলানোর বিষয় সেগুলোকে নিয়েও একটা আলোচনা ছিল। তো বেশ ভালো লাগছিল শুনতে। তৃতীয় পর্বের অপেক্ষায় রয়েছি। প্রত্যেক সোমবার এবং বুধবার সন্ধ্যে 7টার সময় মোটামুটি 1 ঘন্টার করে এপিসোড হচ্ছে একটা করে। তো অবশ্যই যারা শুনতে চাইছেন, জানতে চাইছেন তারা দেখতে পারেন। তবে সবচেয়ে খুব যে ডিটেলে রয়েছে তা বলবো না, কিন্তু যথেষ্টই ভালো, খারাপ নয়। তো শেষ হলো আজকের পর্ব। আজকের পর্বে বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং তাছাড়া ভূতের গল্পের বই থেকে শুরু করে পত্রভারতীর রেকমেন্ডেশন সমস্তর উপরেই কিন্তু সম্প্রতি ভিডিও রয়েছে। এমনকি পূজাবার্ষিকীগুলো কী কী আসে সেটার উপরেও আপডেট ভিডিও আজকে সকালে করে দিয়েছি। দুটি পর্ব রয়েছে মোট, সেগুলোকে দেখতে পারেন। আশা রাখছি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসছি পরের পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।